সিলেট, যেখানে বন্যা পরিস্থিতি এতটাই খারাপ যে বিগত পঞ্চাশ বছরে এতটা বন্যা দেখেনি সিলেটের মানুষ। মুহূর্তের মধ্যে বিশাল বিশাল বড় ব্রিজ, কালভার্ট, বিল্ডিং স্থাপনা ভেঙে যাচ্ছে। এক ঘন্টার মধ্যে পানি বেড়ে যাচ্ছে কয়েক হাত।
গত কয়েকদিনে কয়েক হাজার কোটি টাকার অবকাঠামো ও ফসল একদম জলের সাথে ভেসে গেছে। লাখ লাখ মানুষ হয়েছে বাড়ি ছাড়া। মানুষগুলো যেখানে একটুখানি মাথা গোঁজার জন্য যাবে সেই আশ্রয় কেন্দ্র ভেসে গেছে বানের জলে। এর পিছে কি আছে সত্যি কোনো ভয়াবহ ষড়যন্ত্র, নাকি ব্যর্থতা আর নিছক অবহেলা? সিলেটের প্রায় তেরোটি জেলা পানির নিচে তলিয়ে গেছে। সুনামগঞ্জেরও একই অবস্থা। লাখ লাখ মানুষের বাড়িঘর তলিয়ে গেছে। অনেক জায়গায় মানুষ যে আশ্রয় কেন্দ্রে নিজের মাথাটুকু গুজবে তাও ভেঙে গেছে। অনেক মানুষ আশ্রয় নিচ্ছে প্রাইমারি স্কুলের দ্বিতীয় তলায়। রান্নার কোনো সুযোগ নেই আশ্রয় কেন্দ্রে থাকা মানুষগুলোর। যারা দিন আনে দিন খেত সেই সব মানুষের কাজ একদম বন্ধ হয়ে গেছে। তাই সবার দিন কাটছে অনাহারে বা একবেলা খেয়ে অথবা না খেয়ে। খাবার পানির টিউবওয়েল ডুবে গেছে পানির নিচে, এর জন্য খাবার পানিও পাচ্ছে না মানুষ। সুরমা নদীর পানি বিপদসীমার উপরে উঠে যায়। সিলেট শহরে বেশিরভাগ অঞ্চল ডুবে গেছে, যেখানে অনেক বিল্ডিং এর নিচতলা পানির নিচে। মোটর দিয়ে পানি উঠাতে পারছে না মানুষ। লাখ লাখ মানুষ এখন বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। গ্রাম বা শহরের এমন কোনো দিঘি বা পুকুর নেই যার পানি কিনা ভালো আছে। সব মিলে সিলেট সুনামগঞ্জের মানুষ আছে ভয়াবহ বন্যার ভিতরে। আর এই বন্যা এখন ছড়িয়ে পড়ছে দেশের অন্যান্য জেলাতেও। এখন প্রশ্ন আসে, কেন সারা বছর যে সুরমা নদী শুকিয়ে থাকে এই সময় পুরো দেশ খরার মধ্যে জ্বলে পড়ে মরলেও ডুবে যাচ্ছে সিলেট? এই প্রশ্নের সবথেকে বড় উত্তর হচ্ছে আবহাওয়া। কর্কট ক্রান্তি রেখা এদেশের ঠিক মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে, আর ভারত মহাসাগরীয় অঞ্চলে মৌসুমী স্রোত এদেশের দক্ষিণ প্রান্তবর্তী বঙ্গোপসাগর দিয়ে অতিক্রম করায় এখানে ক্রান্ত মৌসুমী জলবায়ু বিরাজ করে। এই মৌসুমী জলবায়ু প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প নিয়ে দক্ষিণ থেকে উত্তরের দিকে সিলেটে যায়। এই জলীয় বাষ্প সিলেটের দিকে গিয়ে সিলেট ও মেঘালয়ের পাহাড়ের কারণে উপরের দিকে উঠে গিয়ে ঠান্ডা হয়, এরপরে একসাথে মিশে ঘনীভূত হয়ে মেঘে রূপান্তরিত হয়। এর কারণে সিলেট এবং মেঘালয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। মেঘালয় এবং সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণেই মূলত এই বন্যা হয়। এখন প্রশ্ন আসে, এখানে কি মানুষের কোনো দোষ নেই? উত্তর, হ্যাঁ আছে। বৃষ্টিপাতে বন্যা হলেও ভারত থেকে আসা পানি যখন বাংলাদেশে প্রবেশ করে তখনই এই বন্যা ভয়ঙ্কর রূপ নেয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেট সুনামগঞ্জের বাংলাদেশের যে সীমানা, সেই সীমানা ঘেঁষা অঞ্চলগুলো একদম সাদা হয়ে আছে, কিন্তু ভারতের অঞ্চল জঙ্গলে ঘেরা।
ভারতের মেঘালয় অঞ্চলে রয়েছে জঙ্গল আর জঙ্গল, ঘনবসতি কম হওয়ায় রাস্তাঘাটও কম। তাই ভারতের অংশে বৃষ্টিপাত হলে পানি খুব সহজে ভারত থেকে নিচু অঞ্চলের দিকে বাংলাদেশের সিলেটের দিকে চলে আসে। ভারত থেকে আসা পানি যখন বাংলাদেশের সিলেটে ঢুকে তখন বাংলাদেশে ঘনবসতি হবার কারণে প্রচুর রাস্তাঘাট রয়েছে এবং বড় বড় দিঘি হয়েছে ভরাট, নদী দখল হয়েছে ভয়ঙ্করভাবে। তাই ভারত থেকে আসা বেশি পানির ধারণ ক্ষমতা না থাকায় হয় বন্যা। একটা সময় ঐতিহ্যে ঘেরা সুরমা নদী এখন পরিণত হয়েছে এক লেকের মতো, যেখানে আবার গভীরতাও কম। তাই ভারত থেকে আসা অনেক পানি সিলেটের নদী ও দিঘি নালায় ধারণ ক্ষমতা নেই, তাই পানি ঢুকে পড়ে গ্রামগুলোতে, শহরে। আবার অতিরিক্ত রাস্তাঘাট হবার কারণে সেই পানি খুব সহজে পার্শ্ববর্তী এলাকায় ঢুকতে পারে না। মানে সিলেট সুনামগঞ্জ থেকে পানি খুব সহজে পার্শ্ববর্তী জেলায় নিচের দিকে আসতে পারে না অনেক রাস্তাঘাট হবার কারণে। তাই পানির উচ্চতা সেখানে বেড়ে গিয়ে দেখা দেয় ভয়ঙ্কর বন্যা। যদি কিনা রাস্তাঘাট কম হতো, ছোট খাল নদী ভরাট না হতো, তাহলে পানি নদী দিয়ে বঙ্গোপসাগরে নেমে যেত। আর যে পানি গ্রামগঞ্জে ঢুকতো তা ধীরে ধীরে দক্ষিণের জেলাগুলোতে ঢুকে পড়তো। এতে করে শুধু সিলেট সুনামগঞ্জ জেলাতে পানি আটকে থেকে এই দুই উঁচু জেলায় বন্যা আর বাকি নিচু জেলাগুলো টনটনে শুকনো মাটি ফাটায় ভুগত না। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন জানতে পেরেছেন খুঁটিনাটি সিলেটের এই বন্যার কারণ সম্পর্কে। ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে তাও জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথে আপনাকেও আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য।